তো 21/2/2025 তারিখে নিয়ামুল হত্যার কেসে শেখ আকবর পুলিশ কাস্টাডিতে থাকাকালীন আরও পাঁচজন অ্যারেস্ট হয়। তাদের নাম যথাক্রমে ফিরদোস, শেখ ফিরদোস, শেখ লালন, শেখ শরফুদ্দিন, শেখ সাদ্দাম, শেখ নইমুল। এই পাঁচজন বেঙ্গালুরু পালিয়ে গিয়েছিলেন। সেইখান থেকে পুলিশ অ্যারেস্ট করে সেই বেঙ্গালুরু কোর্টে, এসিএম কোর্টে তাদেরকে তোলা হয় এবং তাদের যে পাঁচজনের ট্রানজিট রিমান্ড লার্নেড কোর্ট, সেই লার্নেড কোর্ট অ্যালাউ করেন এবং অ্যালাউ করে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ দুবরাজপুর কোর্টে আজকে তোলা হয়। সেই তোলা হলে আজকে আদালত উভয়ের শুনানির পর তাদের যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং সেই সঙ্গে তাদের 4 দিন পুলিশ কাস্টাডি মঞ্জুর করেন। এবং একই সঙ্গে শেখ আকবরকেও, যিনি বর্তমান দিন পর্যন্ত পুলিশ কাস্টাডিতে ছিলেন, তাকেও তোলা হয় এবং তার কাছ থেকে সেই দিনের ব্যবহার করা একটা লোহার রড, হ্যাঁ, তার কাছ থেকে উদ্ধার হয়। এবং আজকে তাকেও আদালতে তোলা হলে তার যে বেল প্রেয়ার সেটাকে কনসিডার করে রিজেক্ট করেন এবং 13/3/2025 তারিখ পর্যন্ত শেখ আকবরকে জেল হেফাজতের নির্দেশ দেন।